ওজন কমাতে রাতের খাবার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভুল খাবার বা দেরিতে খাওয়ার অভ্যাস ওজন বাড়িয়ে দিতে পারে। আবার সঠিক খাবার ও সময় ঠিক থাকলে ওজন কমানোর যাত্রা অনেক সহজ হতে পারে। ওজন কমাতে রাতের খাবার কি খাবেন, কখন খাবেন? কখন খাবেন? রাতের খাবার 8টার আগেই খেয়ে ফেলা উত্তম। খাবারের পর অন্তত 2 ঘন্টা পর ঘুমানো উচিত। খাওয়ার পর হালকা হাঁটাহাঁটি করলে হজম ভালো হয়। রাতের খাবারে যা যা খাবেন: স্যালাড, শসা, টমেটো, গাজর, অলিভ অয়েল, লেবু, ফাইবারে ভরপুর, পেট ভরা থাকে ও ক্যালোরি কম। ভেজিটেবল স্যুপ, বাঁধাকপি, গাজর, মূলা, কাঁচামরিচ, রসুন, সহজ পাচ্য এবং কম ক্যালোরিযুক্ত খাবার। 1 থেকে 2টি আটার রুটি এবং সেদ্ধ সবজি, রুটি বা ডাল, হালকা খাবার, বেশি ফাইবার এবং কম ফ্যাট। সেদ্ধ মাছ বা চিকেন, ছোট্ট এক টুকরো চিকেন প্রোটিনে পেট ভরায়, ওজন কমাতে সহায়ক। 1 বাটি টক দই সহজে হজম করে এবং গ্যাস্ট্রিক কমায়। যা এড়িয়ে চলবেন: ভাজা পোড়া খাবার, বেশি ঝাল বা মশলাযুক্ত খাবার, সফট ড্রিঙ্কস, মিষ্টি, চিনি, বেশি ভাত বা নুডলস। রাতের খাবারেই পরপরই ঘুমানো। বিশেষ tips: খাওয়ার 30 মিনিট আগে 1 গ্লাস পানি পান করুন। খাবার পর 1 কাপ হালকা গরম পানি খেতে পারেন। চাইলে গ্রিন টি বা healthy হার্বাল চা পান করতে পারেন ঘুমানোর আগে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।